কাজ আমি করতে চাই। আমার ভাই আজাদ এবং আফজাল যে কথাগুলো বললেন, আমি কথা বাড়াবো না, শুধু কথাটি বলতে চাই, সুযোগ আছে, অনেক সুযোগ আছে, সেটুকু অবশ্যই কাজে লাগাবো। সেই কাজ লাগানোর ক্ষেত্রে যে কাজটি করতে হবে, যে কাজটি করবো ইনশাআল্লাহ, সেটি হচ্ছে, আমার এখানে একটি কথা এসেছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, আজকে অনেক উপস্থিতি, আরো অবস্থান থাকার কথা ছিল, হয়তো যে কারণেই নাই। আমি কিন্তু হীনমন্যতায় ভুগি না। আমি একটি জিনিস বিশ্বাস করি, যার শ্রদ্ধা, যাকে সম্মান করার জায়গা, তাকে ঠিক উপযুক্ত অবস্থান থেকে সম্মান করা উচিত। এখানে কোনো বৈরিতা নয়, এখানে কোনো বিভেদ নয়, এখানে কোনো বিভাজন নয়। এটি করা উচিত নয় একজন মানুষ হিসাবে। আমি এই কুড়িপুরের সন্তান, আমার স্যার এখানে বসে আছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। সেই শিক্ষাতে ভালো মানুষ গড়ার জন্য যে শিক্ষা গ্রহণ করেছিলাম, পারিবারিকভাবে যে শিক্ষা গ্রহণ করেছিলাম, সেটা নিয়ে কিন্তু আজকে কুষ্টিয়ায় নয়, বাংলাদেশে বিচরণ করার অবস্থানটি মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, আমাকে দান করেছেন। সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকে বলতে চাই যে আমরা যদি আমাদের অবস্থানটি আমরা হীনমন্যতায় না ভুগি, আমরা আমাদের কাজটি, আমাদের অধিকারটি প্রতিষ্ঠিত করবার জন্য আমরা যেন সুদৃঢ় থাকি, আমার অভীষ্ট লক্ষ্যে যেন আমি অবিচল থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সেই সুযোগটি করে দেন। এবং আমার আফজাল, আমি বিশ্বাস করি যে আমার থেকে আমি সর্বোচ্চটুকু দেব এই বিদ্যালয়ে। এখানে বিল্ডিং হবে, এখানে স্থাপনা হবে, শুধু তাই নয়, এখানে আমি শুধু স্থাপনা হবে এই বিশ্বাসটুকু করি না, আমি আরো বিশ্বাস করি যে এখানে শিক্ষক মণ্ডলী এবং ছাত্রদের মধ্যে বিশেষ অবস্থান থেকে একটি ভাতার ব্যবস্থা করার সুযোগ রয়েছে। আমি আমার যতটুকু জানা আছে সেই ব্যবস্থাটুকু আমি ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আমি একটি বিষয়ে সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, দেশের কৃতি সন্তান, আমাদের সকলের হৃদয়ে হৃদয়স্থলে অত্যন্ত ভালোবাসার এবং আপনজন ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী এখানে কাজ করছেন। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধার এবং আস্থার জায়গা এবং একটি সৎ এবং যোগ্য এবং মেধাবী মানুষ। আমি বিশ্বাস করি, যদি মেধার বিকাশ থাকে, সততার যদি মূল্য থাকে, তাহলে আমি বিশ্বাস করি সেই লোকগুলো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় এবং বিভিন্ন দায়িত্বে প্রাপ্ত হন, তাহলে তারা কিন্তু তার যথাযথ জায়গাটি মূল্যায়ন করতে পারে। আমি বিশ্বাস করি আগামী দিনের সেই প্রত্যাশাটা পূরণ হবে, আগামী দিনের সেই জায়গাটি পূরণ হবে, এইটি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। একটি আকাঙ্ক্ষা, একটি প্রত্যাশা আপনাকে পূরণ করতে হলে, আপনার চলার পথকে প্রশস্ত করতে হলে আপনার দরকার অদম্য আকাঙ্ক্ষা, প্রচন্ড আত্মবিশ্বাস, আপনার লাগবে সততা, আপনার লাগবে যোগ্যতা, আপনার লাগবে মেধা, আপনার লাগবে মানবিক মূল্যবোধ। আপনার চলার পথে, আপনার প্রজ্ঞায়, আপনার অনুভূতিতে, আপনার চলনে বলনে বচনে, প্রতিটি মুহূর্তে মানবিক বোধে আপনি একজন মানুষ হয়ে উঠবেন, তবেই আপনি একজন শ্রেষ্ঠ মানুষ, আশরাফুল মখলুকাত হতে পারবেন। এই জাতিকে, এই রাষ্ট্রকে জায়গা থেকে আমি একজন মানুষ হব, আশরাফুল মখলুকাত। আমি দেশে আমার দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে, আমার অভিপ্রায় আছে। সেই প্রত্যাশাগুলো পূরণ করার জন্য যা যা করা উচিত একজন মানুষ কিন্তু তার ছাত্র জীবন থেকে গড়ে তুলতে চায়। পরিশেষে আজকের এই মেধাবী সমাজে অনেক কথা এসেছে, শুধু একটি কথা বলতে চাই, আপনার সন্তানকে আজকে ডায়াসের সামনে যারা উপস্থিত আছেন, আমার প্রিয় বোনরা, আমার প্রিয় মায়েরা যারা উপস্থিত আছেন, আপনার সন্তানকে আপনি খেয়াল রাখবেন। আপনার খেয়াল রাখার ক্ষেত্রটা কি? আপনার সন্তান প্রতিদিন কখন উঠছে, কখন খাচ্ছে, কখন স্কুলে যাচ্ছে, প্রতিটি মুহূর্তে এই সমাজে প্রচন্ড দুর্দিন চলছে। এই সমাজে কিন্তু নানাবিধ নানাবিধ কলুষতা বিরাজমান। আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করছেন, সেই মোবাইল ফোনেও কিন্তু অশ্লীল অসভ্য জিনিস আপনার সামনে চলে আসবে। আপনার সন্তানকে কিন্তু আপনি সংযত করতে হবে, আপনার সন্তানটাকে পড়াতে হবে। আপনার মনে করতে হবে যে আপনার সন্তানটি হবে আগামী দিনের শ্রেষ্ঠ সন্তান, এই দেশের শ্রেষ্ঠ সন্তান। তবেই আপনি তৈরি করতে পারবেন। আপনি যদি রাষ্ট্রপতির চিন্তা করেন, অন্তত মিনিমাম উপজেলা চেয়ারম্যান বা অন্য কিছু এরকম একটি জায়গায় কিন্তু আপনার সন্তানটি প্রতিষ্ঠিত হতে পারে। আর আপনি যদি চিন্তা করেন যে আমার সন্তানটি খুব বেশি হলে একটি ছোট্ট চাকরি করবে, জীবিকা নির্বাহ সরকারি চাকরি করবে, এই প্রত্যাশার জায়গা থেকে না অভিভাবক হিসাবে আপনার প্রত্যাশা হবে, না আপনার সন্তানের এই প্রত্যাশা থাকবে। কারণ আপনার আকাঙ্ক্ষা থাকবে অনেক বড়, তবেই আপনার প্রত্যাশিত জায়গায় আপনি পূরণ করতে পারবেন, সেই অভীষ্ট লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন।